আমার নবীকে যখন পিটানো হচ্ছিল, এটা ওই সময়ের কথা যখন নবীর আপন চাচাও মরে গেছে, আবু তালেব দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, একই বছর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাও দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাসূল একদিন নামাজে দাঁড়িয়েছেন, নামাজে মসজিদে হারামে। এমন সময় উকবা ইবনে আবি মুআইত নামক এক নরাধমের নজর পড়ল নবীর উপরে। ভাবলো নবীর মাথার উপর তো ছায়া নাই, শেল্টার নাই, এখন নবীর এই আচ্ছা মতো শিক্ষা দেই। নাউজুবিল্লাহ, যেই নবীর দাম আসমান জমিনের চাইতে বেশি, আরশ কুরসি লৌহ কলমের চাইতে বেশি, সেই নবীকে শিক্ষা দিতে এগিয়ে আসলো। নিজের গায়ের চাদর খুলে নবীর গলায় পেঁচিয়ে শ্বাস রুদ্ধ করে নবীকে হত্যা করার চেষ্টা করতে লাগলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও নামাজ ছাড়ছেন না, কিন্তু তার শ্বাস করাটাই কঠিন হচ্ছে। এখন নেতাজিকে এই আচরণ করতে যখন দেখলো, সাঙ্গপাঙ্গরাও ছুটে আসলো। কেউ এসে নবীকে ঘুষি মারছে, কেউ চর দিচ্ছে, কেউ জামা টেনে হিঁচড়ে জামা টানার চেষ্টা করছে ছিঁড়ে ফেলবে বলে, কেউ ধাক্কা দিয়ে নবীকে ফেলে দিচ্ছে সে কাবার দেয়ালে। এরপর টেনে হিঁচড়ে নবীর গা থেকে রক্ত ঝরাচ্ছে। পাশেই দাঁড়ানো ছিলেন, হাদিসটা যিনি বর্ণনা করেছেন সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন কলিজাটা ফেটে যাচ্ছিল, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছিল, কিন্তু কিছুই করার ছিল না। একদিকে তো আমার এখানে জিহাদেরও তো আদেশ আসে নাই যে চূড়ান্ত লড়াইয়ে নেমে পড়বে, দ্বিতীয়ত তার আত্মীয়, তার ঘর বাড়ি কিছুই মক্কায় না, তিনি কুরাইশের লোক না, তিনি বাইরের মানুষ, তিনি একা কি বা করতে পারেন এতগুলো দুশ্মনের মোকাবেলায়। তিনি বলেন আমার খালি আফসোস হচ্ছিল, লাউ কান আলী মানা, লাউ কান আলী মানা, আমার যদি একটা প্রতিরক্ষা বাহিনী থাকতো, একটা মুজাহিদ বাহিনী থাকতো, আজকে এই শয়তানদেরকে শিক্ষা দিতাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। এমন সময় দেখলাম একজন লোক ছুটে আসলো, একটা একটা করে ধাক্কা দিয়ে সরিয়ে নবী পর্যন্ত পৌঁছে গেল আর চিৎকার করে বলতে থাকলো কোরআনের আয়াত, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে হত্যা করে ফেলবা যে সে বলে আমার রব আল্লাহ? আল্লাহকে রব বলা কি এত বড় অপরাধ, এত বড় পাপ, যার জন্য তাকে তোমরা বাঁচতেই দিবা না। এবার তাকেও মারতে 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 সেখানে অজ্ঞান করে ফেললো। সেই মানুষটা আর কেউ না, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল।